হ্যাঁ নেক্সট নেক্সট
এটা কি ব্যবহার নাকি?
তোর ব্যবহার দেখাই তুমি ব্যবহার করে কয় শয়তানের মতো তো চাপা দিবে একদম ব্রেক বানাই হেলামু।
মা এমন করেন কেন?
আয় কই খান লই আয়,
আইতেছি আইতেছি আইতেছি।
খান দে,
আন্দর তিনজনে বাগযোগ করে খা।
মিলে মিশে খাইস।
মুড়ি।
তো মুড়িটা তোমার কি বিরিয়ানি দিমু?
ভাবি খালি মুড়ি দিছেন কে? দেখলাম পোলাও রান্না করছেন, গরু রান্না করছেন, খাসি, আবার দেখলাম মাছ ভাজলেন, ডিম পোস্ট করলেন, এইটি বাদ দিয়ে খালি মুড়ি দিছেন কি লিগা?
ওরে বাবা রে বাবা, এডি মনে তোমাকে লাগে রাঁধছে, এডি আমাকে লাগে রাঁধছে, তোকে মতো ফকির লাগে এডি রাঁধতে নাই।
এটি জীবনে বাসায় কোনোদিন চোখে দেখছো? সেই না এসে এগুলা খাবি?
ও জীবনে চই দেই নাই, আজকে তো দেখলাম তুমি বানাইলাই সব।
এই এইটাই না বেশি কথা, এইটা
মা কি করতেছেন?
না ওই
চাপা পাশা এটা দাও।
এটা বেড়ে বেড়ে ব্যবহার এমন কে?
আস্তে কথা কইতে পারস তো শালার পুতরা দেই সব। কি হইছে? চিল্লাচিল্লি করতাছিস কে? খাওন দিছে খা, চিল্লাচিল্লি করস কি লিগা?
এডি খামু, এই মুড়ি খামু, ওই পোলাও কোরমা রাঁধছে এডি খামু, পোলাও খামু, হ্যাঁ হ্যাঁ গোস্ত, গরুর গোস্ত, হ্যাঁ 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 এটা ঠিক কইছেন ভাই।
কি কি খাবি? পোলাও খাবি, কোরমা খাবি, রোস্ট খাবি, বুরানি খাবি, তাই না? এই লাইটা ধর, পোলাও খাওয়াইতেছি। এটারে পোলাও মনে করবি, কোরমা মনে করবি, জর্দা মনে করবি, বুরানি মনে করবি, মনে করে শালার পুত খা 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 খা, বেশি করে খা খা, ফিরল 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 মনে করবি এইটাই পোলাও খা।
আরে তাহলে কি করতেছেন? তালই তালই খালি মুড়ি কেউ খায়?
শালির বেটি শালি কথা বলতে তুইও খা, শালির ঘর শালি খা খা, তুই এর শালা পুত খা, এখন এখন দিব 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 মুখের মধ্যে
আমি গোস্ত ভাত খাবো, মুড়ি খামু আমি
শালা তুই গলি খাবি তুই
সব গোস্ত রাঁধছো না, গোস্ত খামু আমি।
গোস্ত গোস্ত তোর গোল শালা গোল।
হ্যাঁ এমন করেন কি লেগা? খালি মুড়ি খাই হইব? আইসি সকালবেলা একটু ভাত গোস্ত দিলে কি হইব? আমার ভাই বাড়ি না এটা।
মুড়ি দিয়ে আপনি খান, আপনি খান, আপনি খান, আপনি খান।
মাইয়ের সকাল থেকে ফোন দিতেছি, ফোনই ধরে না, দেখছো? হ্যালো,
হ্যাঁ আম্মু বলো।
কতক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন ধরস না কেন?
আরে যে নাস্তা বানাইতেছিলাম তো ওই জন্য।
তোর জামাই কি আইছে?
এখনো তো আসে নাই আম্মু, আরো ঘন্টাখানেক লাগবে।
ঠিক আছে আমরা আসতাছি। আর শোন, বাজার থেকে মাছ মাংস আইনে রান্না করে রাখিস।
আচ্ছা ঠিক আছে, তোমরা আসো তাড়াতাড়ি, আমি রান্তাছি।
আচ্ছা রাখ।
এখন আবার কেটে আসলো
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
বুঝলাম না। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? গড়গড় করে বাসার ভিতরে ঢুকে গেল কে?
হ ভাই আইতে কইছে তো।
ভাই আসতে কইছে আর ব্যাটকাইতে ব্যাটকাইতে চলে আসে না।
এমন করেন কি লেগা? ভাই কই ভাই? না
এই বেরো, ভাই আসলে তারপরে আসবেন। ভাই আসতে বলছে না, ভাইরাও না কে? ভাই আসতে কইছে, ভাই আসলে।
আরে দূর, বাইরে ডাকেন না।
আরে আপনার ভাই এখনো আসে নাই, ভাই আসলে তারপরে আসবেন। যান এখন বাইরান।
সরেন তো।
আরে কই যাইতাছেন? সব মরণ কি আমার উপরে নাকি? আরে বাইরেন না,
ভাই
মুটকা বেটে শরীরে কি শক্তি। এই দাঁড়ান, আরে কই যাইতাছেন?
ছাগলের বাচ্চা কতগুলো আমার বাসার ভিতরে এসে বাসার একদম গরম বানায় ফেলাইছে।
কি হয়েছে, চিল্লাস কেন? জামাই আইছে?
চিল্লামো না কি করবো? তোমার জামাই এখনো পর্যন্ত বাসায় আইসা পারে নাই, এর ভিতরে ওর ওকিন্নি ফকিন্নি গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী জানে যা ছিল সব চলে আইছে বাসার ভিতরে।
কি কস?
বাসাটার একদম বস্তি বানায় লাইছে আইসা।
ওরা কেমনে দিল জামাই আইবো?
ওই যে তোমার গুণধর জামাই ফোন দিয়ে কইছে আমি আইতাছি, তোমরা আইসা পড়ো।
হ্যাঁ
তাই তুমি গেটটা খুলছো কিসের জন্য?
আমি কি জানতাম যে ওইগুলো আসবে?
জামাই না প্রতি বছর এই কামটাই করে, যখনই আয় তখন আর ফকিনি ভাই বোনের খবর দেয়, ও আর আগার ভাই বোন আইয়া পড়ে।
ওই ভাবি, ওই খাউন দিলেন না, খিদা লাগছে তো।
তুমি লুকিয়ে এরকম করতেছো কি লিগা?
ভালো করে পড়লাম, খুলে যাইতেছে না।
দেখছো কোনো লজ্জা শরম আছে? আর খাওন চাইতেছে না।
আসসালামু আলাইকুম।
বান্দির পুত তো নাই তো কইছে কে? হুম, শালার পুত মনে করছস কানে কানে কথা কমু, কানে মুখে কথা কমু, হুম করে চুম্মা দিমু। এনে সুসকা এনে সুসকা এনে সুসকা। হ্যাঁ, আমি লাগরি লিখে তুই দিছিস, এনে সুসকি লেখা। বাবা রে বাবা, শালার পুতে কামড় দিছে।
এই তুমি আমার কামড় দিছিস কেন?
কেমন তুমি না কি করবো, কানতালি লাগাই দিচ্ছে আমার।
তোর দেখ কি করি,
তোর কি কুত্তার রোগ আছে? কামড়ানোর স্বভাব আছে?
আমার ভাই আহু সব কইয়া দিমু আমি।
তোমার ভাই আমার আইবো।
এই বাবা, এই হয় ভাত দেন, নত রান্না করে চাবি দেন।
দেবো তোমারে, খাইতে দিমু।
চাবি না লগে একটা আছে, সেটা তো খুলতে পারস না। বান্দির পুত জানছে, শট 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 বান্দির পুতে কিন্তু যা শালার
কি ব্যবহার রে!
এই পেলি তুই
পুত।
গোষ্ঠী শুদ্ধ গিলতে চলে আইছে।
তুই আগে থাকতে চাবি ওদের দিয়ে রাখছস?
কে চাবি দিব? আমি আর ওগো দেখে রান্নাঘরে তালা দিয়ে চাবি ড্রয়ারে রেখে দিছি।
তো তোর বাপে যে কইলো চাবি ওদের আছে বলে একটা,
এই বলত বিড়ি, আমি কি এই চাবির কথা কইছি?
তুই কোন ছবির কথা কইছস?
তোরা তো কিছু বোঝন লাগবো না, যা ভিতরে যা। না
খাওন দে
যে উকিন্নি ফুকিন্নির গোষ্ঠী আইছে, এখন কিচেন খুললে তোমরা খাউন পাইবা বাগে।
তো না খাই থাকমু।
শোন, কিচেন খুললা ভিতরে ঢুকিয়া তোরা খাইয়া বাইরে ভিতরতে দরজা মেরে রাখবি, যা তালা মেরে রাখবি, যা।
আয় মা, অনেক খিদা লাগছে।
চলো তুমি আসো।
উফ, গরুর গোস্তটা দাঁতের শিকার মধ্যে ঠিক করেছে। গন্ধ কই কি এর? হুম, যাক। ও আল্লাহ, উমা, এই এই তোরা কারা রে? গন্ধ তো এই জায়গায়, এর লিগে তো গন্ধ। এই শালার ভিতরে সব এই বান্দির কি এরকম কি এরকম কি করছ? শালার ভিতর ওঠ ওঠ ওঠ, এরমের ভিতরে ঢুকছিস কেন?
কিটা কিটা ওরে ভাই মুখান, আমি এনেই ঘুমামু।
এই এরম এরমে ঢুকছিস কেন? বেরা, এরম তো বেরা।
ভাত দিতে কোন সকাল দিয়ে এখনো খাউন দেয়নি আমগো।
তোর বাপের রেঞ্জে ঠিক গেছে, বাপ তোর মায়ের রেঞ্জে ঠিক গেছে। হ্যাঁ, কি রে আজ্ঞা দিছস? যা
তালই অনেক বাথরুমে ধরছে।
শালার পুতেন তো বাইরে বাদ দিতে কইতাছি, বাইরে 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 কইতাছি বাদ দিতে, বাইরে হ যা, সব যা
কইবেন তো ভাত দিতে?
আরে আসো না।
যা।
তাড়াতাড়ি কন, খুব খিদা লাগছে।
আরে যাস না বেড়া, পুরো ঘরটার পরিবেশ নষ্ট করে দিয়েছে।
এরকম অবস্থা কে বেড মেডে?
মা কেমন একটা শুটকি শুটকি গন্ধ না রুমেতে?
মরক পচা মরক পচা গন্ধ হয় কি লিগা?
ওই ফকিন্নিরা এখানে শোয়া ছিল, সব কিছু গন্ধ বানায় ফেলা হয়েছে।
হুম হুম
এক কাম কর, এই বেডের সব কিছু পাল্টা, নতুন করে বিছা।
কই ভাত দেন আমাকে, ভাত দেন, কতক্ষণ খাড়াই থাকবো, খিদা লাগছে তো, খিদাটা কিচ্ছু নাই।
হুম এটা লুঙ্গি খুলে আলা।
হাট দিতাছি, হাট
না ভাত খামু, ভাত।
হাট
এটা কি প্রতিবন্ধী? বেরো বেরো। আর এই ফুন্ডাটা বেরোস না, বেরো। হ্যাঁ নেক্সট নেক্সট।
হুম, এটা কি ব্যবহার নাকি?
তোর ব্যবহার দেখাই তুমি ব্যবহার করে কয় শয়তানের মতো তো চাপা দিবে একদম ব্রেক বানাই হেলামু।
মা এমন করেন কেন?
আয় কই খান লাই আয়
আইতাছি আইতাছি আইতাছি।
দেখান দে
আন্দর তিনজনে বাগযোগ করে খা।
মিলে মিশে খাইস তো মুড়িটা তোমার কি বিরিয়ানি দিমু?
মুড়ি।
ভাবি খালি মুড়ি দিছেন কে? দেখলাম পোলাও রান্না করছেন, গরু রান্না করছেন, খাসি, আবার দেখলাম মাছ ভাজলেন, ডিম পোস্ট করলেন, এইটি বাদ দিয়ে খালি মুড়ি দিছেন কি লিগা?
ওরে বাবা রে বাবা, এডি মনে হয় তোমাকে লাগে রাঁধছে, এডি আমাকে লাগে রাঁধছে, তোকে মতো ফকির লাগে এডি রাঁধতে নাই।
এটা জীবনে বাসায় কোনোদিন চোখে দেখছো? এই না এসে এগুলা খাবি?
ও জীবনে চই দেখি নাই, আজকে তো দেখলাম তুমি বানাইলাই সব।
এই এইটাই না বেশি কথা, এইটা রে
মা কি করতেছেন?
না ওই
চাপা পাশা এটা দাও।
এটা বেড়ে বেড়ে ব্যবহার এমন কে?
আস্তে কথা কইতে পারস তো শালার পুতরা, এই সব কি হইছে? চিল্লাচিল্লি কথা শুনকে খাওন দিছে খা, চিল্লাচিল্লি করস কি লিগা?
এডি খামু, এই মুড়ি খামু, ওই পোলাও কোরমা রাঁধছে এডি খামু, পোলাও খামু, হ্যাঁ হ্যাঁ গোস্ত, গরুর গোস্ত, হ্যাঁ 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 এটা ঠিক কইছেন ভাই।
কি খাবি? পোলাও খাবি, কোরমা খাবি, রোস্ট খাবি, বোরানি খাবি, তাই না? এই লাইটা ধর, পোলাও খাওয়াইতেছি। এটারে পোলাও মনে করবি, কোরমা মনে করবি, জর্দা মনে করবি, বোরানি মনে করবি, মনে করে শালার পুত খা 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 খা, বেশি করে খা খা, ফিরল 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 মনে করবি এইটাই পোলাও খা।
আরে তাহলে কি করতেছেন? তালই তাহলে খালি মুড়ি কেউ খায়?
শালির বেটি শালি কথা বলতে তুইও খা, শালির ঘর শালি খা খা, তুই এর শালা পুত খা, এখন এখন দিব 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 মুখের মধ্যে
আমি গোস্তটা ভাত খাবো, মুড়ি খামু আমি
শালা তুই গলি খাবি তুই
সব গোস্ত রাঁধছো না, গোস্ত খামু আমি।
গোস্ত গোস্ত তোর গোল শালা গোল
হ্যাঁ এমন করেন কি লেগা? খালি মুড়ি খাই হইব? আইসি সকালবেলা একটু ভাত গোস্ত দিলে কি হইব? আমার ভাই বাড়ি না এটা।
শালার পুত গায়ে হাত দিলাম না, মায়া করলাম তোকে উপরে। এক কাম কর, চুপচাপ খাইয়া ওই রান্নাঘরের পিছনে বারান্দা আছে, ওই বারান্দায় যে শুয়ে পড়বি। বারান্দায় যাওয়া লাগবো না, এক কাম কর, এনে শুয়ে পড়বি, লড়াচড়া করবি না, যে এনে খাবি এনে ঘুমাবি।
আপা, এই না শুইলে তো তোমার জামাই গেট দিয়ে ঢুকতে মানে আগে ওগো দেখবে।
আরে জামাই গির্জে ঢুকবো, জামাই তো নক করবো, নক করা সব ধরলে আমরা এই করবো।
এই না তো সুমু বালিশ লাগবো না?
বালিশ লাগ না, বালিশ মারাইতেছে পুরানি
হ্যাঁ, ওগো কিন্তু পালঙ্ক নিয়ে আসো।
বালিশ বালিশ মারাইছো রে শালা,
খাই মুড়ি খাই,
নাইতে না, হারাত পুরো পেনা কমন কথা আছে না এরকম।
খাইটা চুপ করে নে ঘুমাই থাকবি। এই চল ভিতরে চল।
বালিশ দিবেন না?
বালিশ লাগবো না?
হ্যাঁ
হুম, বালিশ লাগবো। শো শো সস না কে বান দিছি, এটার উপরে শুবি দুই ভাই, মাথা দিয়া টান টান হয়ে শুয়ে থাকবি, মনে করবি এটাই বালিশ। আর কিছু লাগবো?
চলো ঘুম পাইছে,
আসো।
হ্যাঁ আসো আসো।
এসি রুমে দিছে আমাকে।
হ্যাঁ, এই চালাই দিতেছে, আসো।
চালানো অনেক খারাপ।
চলো চলে যাই।
পাগল নেই, এত রাতে যাওন যাইবো? চুপচাপ ওই না হুয়ে থাক, ভাইয়া হোক কালকে দেখুন না সকালে। আর এই মুড়ি খামু না মুড়ি,
তুমি কি বলো, ভালো যদি ঘুমাইতে পারে?
আমরা সবই পারি, শুয়ে পড়ো।
দেরি হয়ে গেল। বুঝলাম না ওরা এনে হয়ে রয়েছে, কি অবস্থা, মুড়ি টুড়ি ফালায়। এই জব্বরিয়া, জব্বর
আরে মামা
এনে শুয়ে রয়েছিস কে?
এনে শুইতে দিছে।
এই এই শামসু,
আব্বা, এ আব্বা, আরে মামা আইছে,
হুম,
হ্যাঁ
মামা আইছে।
আরে ভাই ভালো আছো?
তোরা এনে শুয়ে রয়েছিস কে?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওই যে ভাবি এখানে শুয়াইছে আর মুড়ি দিছে খাইতে।
মুড়ি দিছে মানে?
হ্যাঁ সকালে আইছি, সারাদিন কোনো খাবার দেয় নাই, মুড়ি দিছে, মুড়ি খাই এখানে শুয়ে রয়েছি।
ওই যে ভাবির আব্বাটা আছে না, হ্যাঁ তাহলে বুড়োটা খুব খাটাস, আমার কি লাত্তিটা না মারছে।
তাহলে
এই দেখেন ভাইজান কি করছে দেখছেন?
মাও অনেক খারাপ, মা অনেক মারছে আমাদের।
ওই খাইতে চাইছিলাম গোস্ত, গ্রামে তো গোস্ত খাই না, গোস্ত রাঁধছে, পোলাও রাঁধছে, যা সুন্দর সেন বাড়াইছিল না, পেলাম অঙ্গটু খাইতে দেন, এর লেগে মারলো, আবার এনে শুইতে দিছে,
ভাই ওই যে মুড়ি প্লেট, ওই যে
এ নেন প্লেটটা, এ নেন।
লোতাই গেছে, ভালো না। না
সকাল ধরে কিছু খাস নাই?
না দেয় নাই তো, চাইছিলাম।
এরা কিন্তু খাইছে গরুর মাংস, খাসির মাংস, মাছ, পোলাও সবই খাইছে।
কে রে রাত চারটা বাজে কে কে করতেছে?
ভালো আছেন? কখন আসছেন? আরে আপনারা নিচে কেন ভাইজান? উঠেন না।
ওই নাটক করা লাগবো না, সারাদিন ভর তো উপাস রাখছেন।
কি করে এগুলা? আপনাদের কতবার করে সাধলাম যে আসেন খান।
কে কে আইছে? কে
কি হয়েছে এনে চিল্লাচিল্লি কেন? হ্যাঁ জামাই বাবাজি সর সর সর, আর সর না তোমরা।
জামাই আইছো? সর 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 না সর, এ মোটা বেটি সর।
হ্যাঁ
জামাই বাবা তোমার এদিকে কষ্ট হইছে কোনো? তুমি আইছো আমাকে ডাক দিবা না? হ্যাঁ
জামাই তোমার দেখে কিন্তু খুব আনন্দ লাগতেছে, জানো না অনেক আনন্দ লাগতেছে তোমার দেখা। সাইড সাইড।
ঘরে নেই ঘরে নেই,
হ্যাঁ
জামাই ভিতরে আসো, এখানে তো গরম, এসির ভিতরে আসো।
আপনি ওই পিছনে যান তো, এনে
যা যা জামাই কি কয় হন বয়।
এনে এনে বয়
লাগেজগুলো নিয়ে যাই।
বয়, সুন্দর করে বয়।
এ মোটা বিড়ি সর, আমার মাইয়েরা কইতে তুই হনস না
আরে
ভাই দেখছো,
তো কি দেখবো ভাই, কি দেখবো? আইছে বস্তা বেড়ে নিতে।
তোরা তোরা কি কইছিলাম ফোন দিয়ে?
তোমার বাইরে বাড়ি
কি রান্না করছি তো, রান্না বান্না করছিলাম, গরুর মাংস, খাসির মাংস, তারপরে ইলিশ মাছ, বিরিয়ানি।
কারে খাওয়াইছস?
তুমি হাত মুখ দিয়ে টেবিলে লাও,
তোমার জন্য রাখছি তো সবকিছু।
কারে খাওয়াইছস তোরা?
আমরা খাইছি।
খাইছি।
আর ওরা কি খাওয়াইছস?
ওর কি দিব?
অগরে আমি খাইতে ডাকছিলাম, হ্যাঁ তোমার ছাড়া খাইবো না।
মিথ্যা কথা, মিথ্যা কথা কস কি লিগা? মিথ্যা কথা কস কি লিগা?
জামাই জামাই আমার কথা কও তুমি, আমার মেয়ের মারো কেন তুমি?
এই মিথ্যা কথা কস, আবার কথা। ওই প্লেটটা দে, ওই প্লেটটা দে।
এটা কিন্তু ঠিক না জামাই, এতদিন পরে আসছো, মেয়েরা কি আর কথা বলবা ভালোবাসা দুইটা কথা।
আপনি কথা বললেন না। এটি খাইতে দিছস কে?
আর তোমার বই নে মোড়া হয়ে গেছে না, কয় কি ভাবি আমি তো পোলাও মাংস
চুপ চুপ।
খাইতে পারবো না।
মিথ্যা কথা বলে মা ওই
তোমার বোনে বলে ডায়েট করে।
তোমার কই?
এটি এটি খাইতে দিছে কে?
তিন ওরাই
এই যে তালই তালই তালই
বাবু বলে পেট খারাপ, এর লিগে কইছি ওই তেলের জিনিস খাওয়ার দরকার নেই, এই শুকনা জিনিস খেলে পেট ভালো থাকবো, এর লিগে খাওয়াইছি।
দাঁড়ান, এটা হাতে দাঁড়ান।
আমার পেটে ব্যথা।
মুড়ি দিয়ে আপনি খান, আপনি খান, আপনি খান, আপনি খান।
মুড়ি তো ভালোই সব খাই না কে?
তোমাকে আমরা খারাপ মনে দিছি নাকি?
জামাই শাশুড়ির সাথে এই ধর কি ধরনের আচরণ?
আমি জামাই খাইবো
আপনাদের বাড়িতে আইতে গেছে কে?
কি না কইবো? আমরা তোমার সারপ্রাইজ দেওয়ার লাগে।
সারপ্রাইজ দিতে আইছেন না বাস দিতে আইছেন?
না না কি?
কে বলছে এই বাড়িতে আসতে?
তুমি এত বছর পরে আসবা,
তার মা রে এই বাড়িতে আইতে কইছে কে?
আমি
কি লেখা কইছ? কি লেখা কইছ? আরে খরাতির বাচ্চা, আবার কান্দস।
অভিনয় করে ভাই,
চুপ।
হ্যাঁ আমার মেয়ে কলমিনে করে।
হ্যাঁ আপনার সোফাটা বন্ধ রাখেন, একবারে সেম আপনার মতো হয়েছে তো।
তোমার বোনের না আমার মন চাইতেছে কি জানো?
তোমরা পারো জামাই বোর ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছো, সেটা আইতে না আইতে।
এই যে এই যে
আপনার মতো হয়েছে আপনার মেয়ে।
C C C C C C C C.
তা আমার মতো নাকি তোর মতোই বাবা আমি।
বুড়িটি এমন দেখে
বাইরে
অনেক রাত জামাই।
এই রাইতে যাইবেন
কই যাবো?
বাড়িতে,
তোমার
কার বাড়ি?
আপনাও বাড়িতে।
তোমার শ্বশুর শাশুড়ি,
কে তুমি যাইবা আমার লাগে?
হ্যাঁ যাবো তো, উঠেন।
হ্যালো হ্যালো,
তোমার শ্বশুর শাশুড়ি
এটি রায়ন, এটির ন্যায় ন্যায় লোক আছে, উঠেন উঠেন উঠেন।
কিরা? না না না, এটা আমি লইয়া যাব।
আরে লোক দিয়ে নিলে তো টাকা লাগবে, টাকা দেওয়া লাগবে না, আমরা নিয়ে যাই।
ও জামাই ওই শুনো বাবা, ওই বাবা আমাকে জিনিসটি দিয়া দাও, আমরা জায়গা।
তোর জিনিস তোরে খাওয়াইতেছে,
হ্যাঁ হ্যাঁ জামাই আমার লাগে কিছু আনো নাই?
আরে আম্মা যাই না, আম্মা
আনছে আনছে। ওই আমাকে কি এই লাগেজ না ওই লাগেজ?
দিতাছি,
এটা এটা এটা
একদম সব
করে কি ফকিরনিগুলা জীবনও দেখে না এইগুলা? হ্যাঁ
মোটামুটি বেশি করে। জামাই আমাকে ব্যাগ,
দিতাছি ব্যাগ।
মারে ওই ওই লাগেজটা দিয়ে দে লালটা। উমা উমা আল্লাহ আল্লাহ।
আমার লাগে ওই যে ডায়মন্ডের নেকলেসটা আনছো জামাই? ডায়মন্ডের নেকলেস ওই যে আনতে কইলাম, এরপরে ওই যে চুড়ি সোনার।
একলা আনছি, যা এদিক যা,
আমার মাইয়া কই যাইবো? আমার মাইয়া কই যাইবো?
আম্মা না আমি যাব না, আমি যাব না।
আ
বাইর
যত তোমার বউ তো, ও তোমার বউ না
কেরাবো।
লাগেজটা দিয়ে দাও, বাড়ি নিয়ে।
কাবিন করে বিয়ে হইছে তোমাকে কলেমা পড়া।
তোরে কি কইছিলাম যে ওরা আইলে ওগুলোকে কোনো খারাপ ব্যবহার করবি না, কেন?
কি
খারাপ ব্যবহার করি নাই আমরা, কেউ কোনো খারাপ ব্যবহার করি না।
খারাপ ব্যবহার করিনি,
আর আমি তো খারাপ কথা কইতেই পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তোমার শ্বশুর হাজী সাহেব।
হ্যাঁ, মুখ দিয়ে খালি জান্নাতের কথা বাইরে।
হ হ
আমরা ভালো ভালো কথা বলছি।
আপনি আস্তে একটা শয়তান।
কিছু কও,
কি
তোমার শ্বশুরে দুইবার হজ করে আইছে।
হ্যাঁ
এনে কি
সি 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 তা তবা তবা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও আল্লাহ আল্লাহ, কার কাছে কার কাছে মেয়েটা বিয়ে দিলাম?
হইছে না? না জবিল্লে মারায়েন না,
এই তোমার বোন সংসারে তো প্যাঁচ লাগাইছে, এটা তো বুঝো না। তো আমরা তোমার শাশুড়ি তোমার ভালো চাই, তোমার বোনটা আইছে তোমার সংসারটা নষ্ট করতে।
বইটা খরা।
ছোট্ট একটা হাদিস বিলাসে, ছোট্ট একটা হাদিস।
হ্যাঁ, আপনার হাদিস মারা লাগবে না।
হ্যাঁ আমি আল্লাহর পথে তোমার আনার চেষ্টা করতেছি।
জামাই শোনো জামাই, এই শ্বশুর শাশুড়ি লয় কেউ এরকম অন্যায়।
জামাই স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু শয়তানি গ্যাঞ্জাম লাগায়, ওইগুলা কিন্তু ভালো না, তোমার আত্মীয় না, এরা কিন্তু শয়তান শয়তান।
সব দোষ তোমাকে, এই তোমাকে দুইজনের জন্য আজকে আমার সংসারটাও ভাঙছে। আমার জামাই আমারে দিছে না গাড়িটা ধরে বাইর করে, খুব মজা লাগছে না, আর জিনিসপত্রটিও তো পাই নাই।
হ্যাঁ চিট্টে বিছান কই যামু বুঝলাম না, জামাই এমন করবো? হ্যাঁ
জামাই তো দোষ নাই, দোষ হচ্ছে যে ফকির নিডির, ফকির নিডি বিচার দিছে।
ঠিকই কইছো।
হ্যাঁ
ওই যে ওই যে বাইকটা আছে না, ওটা বেশি শয়তান, আর ওই মোট কাটা।
তুই কথা কইস না, তুই কথা কইস না। একটা জামাই হাতের কন্ট্রোলে রাখতে পারস না। হ্যাঁ জামাই কি টিভির মতো রিমোট দিয়া যেমনি চালাবি এমনি চলবো, এমনি চালাইছস, চালাইতে পারছস? হ্যাঁ
কোনো লাভ আছে? খালি লম্বাই হইছে, কোনো পারে না। জামাইয়ের হাতের মুঠোয় রাখবি, যা কবে এটা শুনবো না, উল্টা জামাই শেষ মেসে আমাকে বাইর করে দিল।
তোমরা কিছু করতে পারো না, তোমাকে এত ক্ষমতা, তোমরা এত পারো, তোমরা কেন বাইর করে দিল তোমাকে?
তোর জামাই শয়তানের বুদ্ধি পেটে পেটে কেমনে পারমু? হ্যাঁ নিজের বোন রে, বোনের জামাই রে কি সুন্দর তুলো তুলো করলো, আর আমরা মনে হয় পরের মানুষ, আমাকে কেমন লাথি মেরে বের করে দিল।
আম্মা সোনার নেকলেসটা দিল না, এখন সব ওই খাটাস বেরিয়ে দিয়ে দিবে।
দিব। হুম, এখন কি করবো কত, আমাকে বাড়ি দাঁড়ানো তো গেট খুলবো না।
আম্মা আবার যাই
জামাই বাবা, বাবা না ভালো, গেটটা খুলো। খুলবো না তাহলে কেন শুয়ে থাকবো? তাহলে
ওই সামনে যায় বয়ে থাকি যা।
একটা কাজ কর
রাস্তায় এখন গেলে মানুষ চোর চোর করে পিটাইবো।
আম্মা, এই নে গাপটি মেরে বসে থাকে, ওরা যখন সোনা দানা নিয়ে বাইরে বেনা গেট খুলে ওই সময় ইচ্ছা মতো ইচ্ছা মতো ছেড়ে দিয়া নিয়ে যাবে।
আমার কোমর ব্যথা, একটা চেয়ার হলে ভালো হতো। একটা চেয়ার এনে দিবা?
আমার কোমর ব্যথা, তাই আমি নিচে বইছি।
গরম লাগিয়েছি সেই জায়গা।
হ্যাঁ, কি কি আনছে রে লাগেজ দুইটা?
মশা
তোরে দেখাই না ভিডিও কলে কি কি আনছে?
কত কিছু আনছে।
হ্যাঁ অনেক কিছু আনছে।